আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এমনই একটা বিষয় নিয়ে, যে বিষয়টা আপনারা সকলেই অবশ্যই অবগত আছেন। একমাত্র বিএনপি ব্যতীত অন্যান্য কোনো রাজনৈতিক দল বর্তমানে নির্বাচন চাচ্ছে না। প্রত্যেকটা রাজনৈতিক দল চাচ্ছে সংস্কার। আমার মনে হয় বিএনপির যে হাইকমান্ড থেকেও তিনিও নির্বাচন চাচ্ছেন না। দেশবাসী, আপনারা জানেন, বিগত দিনে বিএনপি 10 বছর ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ 16 বছর। কেউ কারোর থেকে কম ক্ষমতায় ছিল না। বিগত এই দুইটি রাজনৈতিক দলের যে দুর্নীতি এবং অনেক ঘুষ, বিভিন্ন ধরনের দুর্নীতি, আইন বিচার ব্যবস্থা সহ বিভিন্ন দুর্নীতির কারণে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। তো আমি মনে করি বর্তমান যে উপদেষ্টা মহোদয় যিনি আছেন বা মন্ত্রী উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা পরিষদে যারা আছেন, তারা অবশ্যই ভালো কাজ করছেন এবং করতেছেন। দেশের মানুষের মঙ্গলের জন্য তারা অনেক কাজ করছেন। আমরা বর্তমানে নির্বাচন চাই না। একমাত্র আমি বিএনপিকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যদি নির্বাচন করতে চান, আগে আপনাদের দলকে নির্বাচন করুন, আগে আপনাদের দলকে সংস্কার করুন। আমি না, হ্যাঁ, আমি ডক্টর এম সাইফুর রহমান সাহেব সম্পর্কে কিছু বলছি না, উনাকে আমি স্যালুট জানাই। জিয়াউর রহমান সাহেবকে আমি হাজারবার স্যালুট জানাই। ওনারা শিক্ষাবিদ ছিলেন। আপনাদের এই দলকে এই সাইফুর রহমান সাহেব সহ অন্যান্য যে সংসদ সদস্য হিসাবে যাদেরকে মনোনীত করবেন, তাদেরকে সংস্কার করে তারপর নির্বাচনের কথা বলুন। কারণ বিগত দিনে যে আপনি, আপনার পিতা, আমি মিস্টার তারেক জিয়া সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের একটাই আশা ছিল সাধারণ জনগণের মুখে খাবার তুলে দেওয়া। সেজন্য তিনি 19 দফা কর্মসূচি পালন করেছিলেন, করার চেষ্টা করেছিলেন। সেটাকে খাদ্য উৎপাদন যাতে দ্বিগুণ করা যায় সেজন্য খাল খনন কর্মসূচি করেছিলেন এবং সেই খাল খনন কর্মসূচির কারণেই জনগণ, যখন আপনার পিতা শহীদ হলেন, তখন আপনার মাতাকে এই রাষ্ট্রায়ত্তের ক্ষমতায় আনার জন্য জনগণ উদ্বুদ্ধ হয়ে পড়লেন। আপনারা কি করলেন? আপনারা করলেন ওই ডক্টর এম সাইফুর রহমান সাহেবের মতো শিক্ষাবিদদেরকে বাদ দিয়ে আপনারা সন্ত্রাস দুর্নীতির রাজনীতি শুরু করে দিলেন, ধুলায় মিশিয়ে দিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে। কেন?
তিনি একজন সৎ, চরিত্রবান, ইমানদারি এবং নামাজি ব্যক্তিত্ব ছিলেন। আজও পর্যন্ত বিদেশ মাটিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার জন্য বাঙালি জাতিকে ঘৃণা করে, সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আপনারা ধ্বংস করে ধূলিসাৎ করে দিয়ে একটা সন্ত্রাসের রাজনীতি কায়েম করেছেন। যেটা আওয়ামী লীগ করেছে, তারা এই সন্ত্রাসের রাজনীতির কারণে তারা আজকে বাংলাদেশ থেকে সাধারণ ছাত্র জনতা কোটাভিত্তিক আন্দোলনের জন্য হাসিনার মতো যেভাবে খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বহিষ্কার করেছিল, যদি আপনারা এই সংস্কার ব্যতীত এই সন্ত্রাসবাদে বিশ্বাসী হয়ে এই সংসদ সদস্য, এমপি বা মন্ত্রীদেরকে আপনারা সংসদে আনতে চান এবং তারই পূর্বে যদি আপনারা নির্বাচনে যেতে চান, জনগণ আল্লাহর কসম আপনাদেরকে কেউ ভোট দেবে না।